Hi everyone, welcome back to a brand new blog. আর আজকে দেখো আমি ব্লগটা শুরু করেছি ফার্মার্স মার্কেট থেকে। ফার্মার্স মার্কেট হলো আমার আমেরিকাতে এসে সবজিপাতি কেনার একমাত্র জায়গা, যেটাকে তোমরা বাজার বলতে পারো। ছোটোবেলা থেকে বাজার বলতে আমরা অভ্যস্ত, যেখানে সারি সারি দোকান থাকবে, একটা জায়গা যেখানে সমস্ত জিনিসের পসরা নিয়ে দোকানদাররা বসবে, আর হাতে ব্যাগ নিয়ে মা বাবা বড়দের সাথে আমরা সেই বাজারে গুটি গুটি পায়ে যাব। তো ছোটোবেলায় এটাই ছিল বাজার, বড় হয়েও এটাই ছিল আমার দেখা বাজার, যেখানে সব মানুষ এক জায়গায় অনেক কিছু সবজিপাতি মাছ টাছ নিয়ে বসে থাকে বিক্রির জন্য, তাদের পসরা সাজিয়ে, আর সবাই সেখানে ব্যাগ নিয়ে কেনাকাটা করতে যায়। কিন্তু প্রবাসে আসার সাথে সাথে আমি আমার সেই ছোটোবেলার বাজারটাকে আমার হোম টাউন মানে কলকাতাতেই ফেলে এসেছি। এখানে বাজার আছে, সবজিপাতিও আছে, কিন্তু বাজারটা খোলা মাঠ বা কোনো একটা স্থানের পরিবর্তে সেটা সুপার মার্কেটে ট্রান্সফার হয়েছে। আর এখানে তো সত্যি বলতে জ্যাকসন হাইট ছাড়া নিউ ইয়র্কে কোথাও ওরকম খোলা বাজার নেই, আর আমি জ্যাকসন হাইটে এখনও পর্যন্ত যাইনি। তো এই ফার্মার্স মার্কেটটাই হলো আমার সাপ্তাহিক সবজিপাতি কেনার একমাত্র জায়গা, যেখানে আমি আমার হেসেলের দৈনন্দিন রান্না সমস্ত সবজিপাতি এখান থেকেই কিনি। তো দেখো এইখানে দেশি পেঁয়াজ দেখলাম, দেখে তাই একটু নিজেও দেখছি, তোমাদেরও দেখানোর চেষ্টা করছি। এখানে সাধারণত না এত ছোটো ছোটো পেঁয়াজ পাওয়া যায় না। ওই দেখো ওখানে পেঁয়াজগুলো আছে, পেঁয়াজের সাইজ অনেকটাই বড় হয়, কিন্তু এই পেঁয়াজগুলো আমি প্রথম দেখলাম, তো আমি তাই পেঁয়াজটাকে একটু দেখালাম। এখানে কাঁচকলা আছে, সব কিছুর দামও লেখা আছে। 1 LB-র দাম কোনো কোনোটা 1.99, $4.99, মানে USD-তে এরকম দামে আর কি সমস্ত কিছু পাওয়া যায়। আর এখানে টমেটোগুলোও দেখো কত ফ্রেশ, 1.59 ছিল 1 LB-র দাম, তার মানে ধরো এটা প্রায় 110-15 টাকা এরকম সামথিং হবে 1 LB। তো তারপর আমি পুরো ফার্মার্স মার্কেটটায় তোমাদের ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে গাজর, গাজর হচ্ছে 79 সেন্ট 1 LB, মানে ওই এক প্যাকেটের মধ্যে যতগুলো আছে সেগুলো। এটা 89 সেন্ট, ওটাও ছিল শসা, তারপর এটাও শসা, সমস্ত কিছুই আছে। আর এখানে না শুধুমাত্র তোমার সবজিপাতি না, এখানে দুধ, ডিম, বিস্কিট, ব্রেড, ফল সমস্ত কিছুই পাওয়া যায়, মানে সমস্ত গ্রসারি আইটেম এখানে পেয়ে যাবে। কিন্তু সাধারণত আমি এখান থেকে সবজিপাতিই কিনি, কারণ এগুলো খুবই ফ্রেশ থাকে। তারপরে এখানে দেখো বিভিন্ন রকমের শাক আছে, যেগুলো আমি দেখছিলাম কিন্তু আমি নিইনি, জাস্ট আমি দেখলাম। আর এখানে মাশরুমের বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, এই আর কি। তো সপ্তাহে আমি আর আমার কর্তামশাই দুজন মিলে এক থেকে দুবার তো এখানে আসি, মানে এটাই আমাদের সবজি কেনার একমাত্র জায়গা প্রবাসে। আর এখানে দেখো কাঁচা ভুট্টাগুলো ছিল, সেগুলো আমি একটুখানি হাত দিয়ে দেখলাম। এগুলোকে বাড়ি গিয়ে পুড়িয়ে আর কি খেতে হবে, তো আমি আর সেদিন নিইনি ওটা।
তো তারপর আমি চলে এসেছি এখানটায় সবজির জায়গায়, যেখানে দেখো এক পিস কলিফ্লাওয়ারের দাম 1.99, মানে প্রায় ধরো 150 টাকা, মানে ফুলকপির দাম। তারপরে 3.99 LB ছিল, প্রায় ধরো ওই 315-20 টাকা ছিল তোমার ক্যাপসিকামের দাম 1 LB। তা এই যে এইরকম সব দাম, মানে দাম তো সত্যিই আকাশ ছোঁয়া। দামটাকে যদি তোমরা ইউএসডির সাথে রুপিসে তুলনা করো তাহলে না একটা কথা বলে রাখছি, ইউএসএতে এসে তোমরা কেউই বাজার করতে পারবে না। মানে আমাদের মতো যারা সাধারণ বাঙালি মধ্যবিত্ত পরিবার থেকে আসে, তো কোনো কিছু কেনার সময় না কত ইউএসডি সমান কত রুপিস সেটাকে কনভার্ট করা যাবে না, বিশেষ করে খাবার জিনিসপত্র। এটা একটা ছোট্ট ইনফরমেশান। আর তারপরে দেখো এখানে চলে এসেছি, বেগুন ছিল, উচ্ছে ছিল, আর এটা সব থেকে ফেভারিট জায়গা আমার, যেখানে আমি পাকা আম দেখতে পাচ্ছিলাম। তো আমার মোটামুটি আজকে কেনাকাটা কমপ্লিট হলো। তারপর আমি দেখছিলাম যে কোনো সবজি আর নেওয়া যায় কি না, তো তার জন্য লাস্ট একবার আমি পুরো সুপার মার্কেটটা কমপ্লিট করলাম। তো তারপর দেখো আমি বেরিয়ে এসেছি ফুড ডিপোতে। ফুড ডিপো হচ্ছে এমন একটা দোকান যেটা আমাদের মাছ কেনার একমাত্র প্রতিষ্ঠান বলা চলে। মানে প্রবাসে আসার পর ওই যেমন বললাম, খোলা যেমন সবজি বাজারও পায় না, মাছের বাজারও তো কোনো কথাই আসে না, ওরকম নেই। আর জানো তো একটা ভীষণ বড় প্রবলেম হলো, এখানে কোনো ফ্রেশ মাছ পাওয়া যায় না। ফ্রেশ বলতে কোনো জ্যান্ত মাছ পাওয়া যায় না, যা মাছ পাবে সবটাই ফ্রোজেন। দেখো কত কত বরফ দিয়ে রাখা। তো তার জন্য মাছ আর মাংসটা এখানে ফ্রোজেনই পাওয়া যায়। তো সেই কারণে না মাছটা আমি সপ্তাহে একদিন খাই, কারণ ফ্রোজেন মাছ খাওয়া শরীরের পক্ষেও ভালো না। তাও দেখো ওখানে তেলাপিয়া ছিল, তেলাপিয়ার দাম দেখালো 5.99। এখানে তেলাপিয়া ফিলে আছে, এটারও তোমাদের দাম দেখাচ্ছি। দেখো 499, 599, মানে 1 এলবির দাম। 599 মানে ধরো $6, $6 মানে ধরো প্রায় 520-30 টাকা, মানে 1 এলবি। আর এখানে ছিল চিংড়ির কাউন্টার। এখানে না চিংড়ি মাছগুলো খুবই ফ্রেশ পাওয়া যায়। যেই চিংড়িগুলো আমরা নিই বাড়িতে সাধারণত, যেগুলোর দাম 5.99 থাকে ডলার্স ইউএসডি, মানে ধরো প্রায় 520-25 টাকা, 550 টাকার একটু কম বা প্রায় কাছাকাছি 1 এলবির দাম। আর এখানে ছিল বিভিন্ন শুটকি মাছ, মাছ শুকিয়ে প্যাকেট করে রাখা, বিভৎস বাজে গন্ধ বেরোচ্ছিলো। জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য দেখালাম। আর এখানে চলে এসেছি চিকেনের কাউন্টারে। তো চিকেনও দেখো, চিকেন ড্রামস্টিকগুলো এই যে $1.49 USD 1 LB, আর এটা 2.99 USD। আর এখানে পুরো একটা হোল মুরগি ছিল, যেটা 1 LB 2.26, per LB, 2.26 মানে ধরো প্রায় 180-90 টাকা, এইভাবে আর কি বিক্রি হয়। চিকেনের দাম তুলনামূলক মাছের থেকে অনেকটাই কম। তো আমাদের ওখানকার মতো সে লাইভ চিকেন এখানে অপশান নেই যে তুমি মাংসর দোকানে গেলে বললে এতটা নেবো, সাথে সাথে কেটে দিয়ে দিল, সেরকমটা না। আর এই জায়গাগুলো দেখো, প্লিজ যারা চিকেন ছাড়া অন্য মাংস খাও না তারা অ্যাভয়েড করতে পারো। এখানে বিফ, পর্ক সমস্ত কিছুই ছিল, মানে পরপর কাউন্টার এরকমভাবে সাজানো থাকে, তো তাই একটু দেখালাম। আর এখানে এরকম চিকেনগুলোকে এরকম প্যাকেট করেও বিক্রি হয়। তো এই ছিল আমাদের মাছ, মাংস, সবজিপাতির বাজার। আর এবার আমি যাওয়ার আগে ভালোভাবে স্টোরটা আর একবার ঘুরে দেখছিলাম যে যদি কিছু আর নেওয়ার থাকে, যদি কিছু বাদ না পড়ে যায়। তো এই ছিল আমার আজকে ছোট্টখাট্ট একটা ব্লগ। আমরা যেখানে সাপ্তাহিক বাজার করি মাছ আর সবজি, সেটা তোমরা জানিও কেমন লেগেছে। Bye for now.